ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা মায়ের মৃত্যুর পরেও কি তাদের সাথে সৎ ব্যবহার করার কোনো রাস্তা আছে? আল্লাহ রসুল বললেন যে আছে। কি সেটা? সেটা হলো বাবা মায়ের মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করা, মৃত্যুর পরেও বাবা মার সেবা করা, মৃত্যুর পরেও বাবা মার অধিকার আদায় করা, মৃত্যুর পরেও বাবা মায়ের খেদমত করার কোনো রাস্তা আছে কিনা? আল্লাহ রসুল বললেন আছে। সেটা কি? যে বাবা মায়ের মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করা। দুই নাম্বার, বাবা মার যে সমস্ত ওয়াদাগুলো রয়েছে সেগুলো পুরা করা। সেগুলো কি করা? পুরা করা। তিন নাম্বার হলো বাবা মার যে আত্মীয় স্বজনগুলো রয়েছে তাদের সাথে সম্পর্ক রাখা, তাদের হক আদায় করা। চতুর্থ, বাবা মায়ের যে বন্ধু বান্ধবগুলো আছে তাদের সাথে ভালো ব্যবহার করা। এগুলোর দ্বারাও, এই চারটা কাজের দ্বারাও মৃত্যুর পরেও বাবা মায়ের কি হয়? খেদমত হয়।